ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা। বন্ধুরা, আমি আসি আপনাদের সামনে ট্রাফিক সিগন্যাল, ড্রাইভিং প্রশিক্ষণ এবং বিভিন্ন সচেতনমূলক কর্মকাণ্ড নিয়ে। সেই একই ধারাবাহিকতায় আজকে এসেছি আমাদের নতুন স্টুডেন্ট, অস্ট্রেলিয়া প্রবাসী সম্রাট এসেছিল। সে কিছুই চালাইতে জানতো না, তো আমাদের কাছে এসে সে বলছে যে আমি ড্রাইভিং করতে ইচ্ছুক, আমি ড্রাইভিং শিখতে চাই এবং শর্ট টাইমে। ঠিক আমরা তাকে আগে প্রথম একটা ধারণা দিছি এবং ধারণা দেওয়ার পরে সে ইনশাল্লাহ ড্রাইভিং শিখতে উদ্বুদ্ধ হয় এবং কিছুটা ড্রাইভিং আয়ত্ত করতে পারছে, যার নমুনা আপনারা এখন দেখতে পারবেন। সম্রাট, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তো মামা, আজকে তোমার প্রায় সপ্তম অষ্টম ক্লাস, তাহলে পঞ্চম ক্লাস।
না,
আচ্ছা, ভুল বলছি অডিয়েন্স, আজকে তার পঞ্চম ক্লাস। তো এই পঞ্চম ক্লাসে তুমি কি গাড়ি চালাইতে, আমরা যতটুকু তোমাকে দিক নির্দেশনা দিছি, এই দিক নির্দেশনায় কি তুমি কি গাড়ি চালাইতে একা একা, যেভাবে আমরা লোকাল রাস্তায় তোমাকে আমি সাথে ছিলাম, প্লাস আমার সহকারী প্রশিক্ষক সাথে ছিল, ঠিক আজকে কি তুমি একা একা ওই জায়গাটা ঘুরে এসে একা একা এই জায়গায় এসে দাঁড়াইতে পারবা?
হ্যাঁ।
এটা কি তোমার মেন্টালি কনফিডেন্স আছে?
হ্যাঁ।
তাহলে আমরা কি তোমাকে সেই শিক্ষা দিতে পারছি বলে কি তোমার মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হচ্ছে। এবং আমি মনে করি যে আপনাদের সহযোগিতায় খুব শর্ট টাইমে আর কি আমি শিখতে পারছি।
শিখতে পারতেছো, যাক আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতে থাকেন, সম্রাট এখন একা একা এই গাড়িটা নিয়ে সে রাস্তা প্রদক্ষিণ করে আমাদের এখানে আসবে। দেখতে থাকুন, সম্রাট একদিন হাই রোডে গাড়ি চালাবে। সম্রাট ওঠো। সম্পূর্ণ নিয়ম কানুন মেনে তারপরে অবশ্যই, হ্যাঁ, গাড়ি স্টার্ট দাও। দাও, হ্যাঁ, driving mode, okay, very good, যাও। তো বন্ধুরা দেখছেন সম্রাট অনেক সুন্দরভাবে যাচ্ছে, দেখেন। আমি বারবার বলছি বন্ধুরা, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি হাতে খড়ি দেওয়া প্রতিষ্ঠান, এরকম সম্রাট তৈরি করার কারিগর। তো আপনারা যারা প্রবাসে আছেন, যারা গাড়ি চালাইতে জানেন না, যারা বাংলাদেশে আসেন এবং বাংলাদেশ থেকে যারা প্রবাসে যেতে চান, এরকম সম্রাটের মতন চলে আসেন উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার, একটি হাতে খড়ি দেওয়া প্রতিষ্ঠান। খুব অল্প টাইমে সম্রাট চালক হয়ে গেছে। আমি বারবার বলছি যে ড্রাইভিং একটা আইকিউর ব্যাপার। আপনি যদি মনে লালন করেন, ব্রেন ইচ্ছা শক্তিকে পোষণ করেন, তাহলে খুব দ্রুত আপনি ড্রাইভিং শিখতে পারবেন। তো বন্ধুরা, আর নয় বেকারত্ব।